Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, সেটা সাথে কালা ভুনা করে দেখাবো। তো কালা ভুনা বানানোর জন্য আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো কালা ভুনা রান্না করতে গেলে কিন্তু চর্বি, হাড়, মাংস সব কিছু মিশিয়ে রান্না করতে হবে, তাহলে কালা ভুনার টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো চলুন তাহলে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে দেখুন শুকনো মশলার মধ্যে কালো মরিচ নিয়েছি, এলাচ নিয়েছি, দারচিনি, লং, আর এখানে কাবাব চিনি নিয়েছি, দিয়ে দেব। 3টে তেজপাতা নিয়েছি, দিয়ে দেব। মেজারমেন্ট কাপের 1 কাপ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এরকম চৌকো চৌকো টিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপই নিয়েছি, এটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। 2 চামচ লঙ্কার গুঁড়ো দেব। 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেব। 1 কেজি মাংসের জন্য আমি এখানে 2.5 চামচ দিয়ে দেব। এখানে এক মেজারমেন্ট কাপের 1 কাপ তেল নিয়েছি। এই তেলে কিন্তু আমি বেরেস্তাটা ভেজেছি, তেলটা দিয়ে দেব। এই তেলটা আমি এই জন্যই দিয়ে দিলাম, মাংসের স্বাদটা তাহলে আরও ভালো হবে। এবারে হাত দিয়ে ভালো করে সব কিছু মাখিয়ে নেব, উপর থেকে নিচের থেকে ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব।
দেখুন ভালো করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি মশলাতে। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে বড় এলাচও ব্যবহার করতে পারেন আর স্টার আনিসও ব্যবহার করতে পারেন। আমাকে সেন্টটা ভালো লাগে না বলে আমি এটা ব্যবহার করলাম না। মাংসটা তো আমাদের বাড়িতেই খেতে হবে। মাখানো হয়ে গেছে ভালো করে। গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাস কিন্তু একেবারে হাইতেই আছে। পুরো রান্নাটা কিন্তু হাইতে দিয়েই রান্না করব। এবারে মাঝে মাঝে কিন্তু এইভাবে উল্টে পাল্টে মাংস থেকে জলটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে কষাতে থাকবো বা নাড়তে থাকবো। এটাকে একটু ঢেকে দেবো, জলটা যাতে তাড়াতাড়ি বের হয়। এখন কতটা কিন্তু জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এখন কোনো রকম জল ব্যবহার করিনি। তো এইভাবে নিচে থেকে উপর পর্যন্ত ভালো করে মাংসগুলো নেড়ে চেড়ে দেবো যতক্ষণ না সম্পূর্ণ জলটা মাংস থেকে বের হচ্ছে। এইভাবে কিন্তু মাংস থেকে জলটা বের হতে 7 থেকে 8 মিনিট অন্তত সময় লাগতে পারে। আমি কিন্তু ঢেকে আর বারবার করে এইভাবে মাংসটাকে নেড়ে চেড়ে জলটা যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। আবারও এটাকে ঢেকে একটু রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ফিরে এলাম। এখন মাংস কিন্তু অনেকটাই কিন্তু ঝোল কমে গেছে। তো বন্ধুরা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি মাংসতে। মাংস থেকে যে জলটা ব্যবহার বেরিয়েছে কিন্তু সেটাই আমি এতে মানে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি কিছু মশলা অ্যাড করবো আবারও। এখানে দেখুন জায়ফল গুঁড়ো আছে, জয়ত্রী গুঁড়ো আছে, দিয়ে দেবো 1 চামচ করে ছোটো চামচে। এখানে মরিচ গুঁড়ো আছে, দিয়ে দেবো অল্প করে, কালো মরিচের গুঁড়ো। আর যেটা মানে কালা ভুনার মেন মশলা রাঁধুনি মশলা, রাঁধুনি মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, 1.5 চামচ দিয়ে দেবো।
ভালো করে এগুলোকে আবারও কষিয়ে নেব, প্রত্যেকটা মাংসের মধ্যে যেন মশলাগুলো ফ্লেভার মানে ঢুকে যায়। দেখুন একেবারে কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে কালা ভুনার, কালারটাও কত সুন্দর এসেছে। এবারে কিন্তু এটাকে আমি গ্যাসটাকে অফ করে একেবারে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হোক। তো বন্ধুরা, কালা ভুনাতে কিন্তু একটা আমি এখানে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ রসুন আদার একটা কিন্তু ফোড়ন দেবো, তার জন্য কিন্তু এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তো এই রেসিপিটাতে কিন্তু এখানে সর্ষের তেলটা একান্তই ব্যবহার করবেন। পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। কালা ভুনায় কিন্তু এই সর্ষের তেলের এই ফোড়নটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আছে আর গন্ধও আসে। এটা হালকা করে ভাজা হয়ে গেলে এবারে দেখুন এখানে আমি 7-8 কোয়া রসুন কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। এটাকেও হালকা করে ভেজে নেব। এবারে আদা কুচিগুলো দিয়ে দেবো, এরকম লম্বা লম্বা করে আদা কুচি। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বাংলাদেশের কালাভুনা রেসিপিটা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী রেসিপি কিন্তু। এটাকেও ভেজে নেব। আর এখানে 5টা শুকনো লঙ্কা নিয়েছি। দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটা কালার এসে গেছে। এবার আমি এখানে 5টা শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে কিন্তু মাংসটা রুম টেম্পারেচারে ঠান্ডা হয়ে গেছে। কিছু মাংস নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। আর আমি কিন্তু এতে কোনো রকম চামচ ব্যবহার করব না। 5 মিনিটের জন্য এটা ঢাকা থাক, ঢাকার পরে ফিরে আসছি।
এই মাংসটাকে এবারে কড়ার মধ্যে ঢেলে দেবো। এবারে আবারও ভালো করে মাংসের সঙ্গে একসঙ্গে সব মিশিয়ে নেব। এই পর্যায়ে এখানে আমি আবারও ১ কাপ এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। রাঁধুনি মশলা দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। ভালো করে এটাকে আবারও নেড়ে নেবো। দেখুন কালা ভুনাটা কিন্তু একেবারে আমার হয়ে এসেছে। এটাকে আমি আবারও আধ ঘন্টার জন্য এটাকে ঢেকে দেবো, ফ্লেভারটা যাতে সুন্দর আসে। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, কালা ভুনা রেসিপিটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এটাকে আধ ঘন্টা ধরে এইভাবে নাড়াচাড়া করে রান্না করেছি। দেখুন কত সুন্দর একেবারে কালা ভুনার পারফেক্ট কালারটা কিন্তু এসে গেছে। বাংলাদেশের এই ঐতিহ্যবাহী কালা ভুনা রেসিপিটা আবার কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।